নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চায়ের সাথে মুচমুচে খাস্তা পেঁয়াজের পকোড়া। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমেই পাতলা পাতলা কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরপর দেব 1 কাপ মতো বেসন, দেব হাফ কাপ মতো চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে, দেব লঙ্কার গুঁড়ো, দেব অল্প একটু খাবার সোডা, স্বাদ মতো লবণ। দিয়ে এটা আমি ভালো করে হাত দিয়ে মাখবো আগে। পেঁয়াজের যে রসটা আছে এটা দিয়ে আমি ভালো করে প্রথমে মেখে নেব। তারপর অল্প অল্প করে আমি জল দেব। এটা আমি এইভাবে মেখে নিয়েছি পেঁয়াজটা। এবার এটা রেখে দেবো, আমি কিছুক্ষণ এটা রেখে দিচ্ছি। এটা এরপর একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি এইভাবে দিয়ে দিব এটা। আপনারা যদি একটু বড় বড় খেতে চান তাহলে আপনারা একটু নিজেদের পছন্দ মতো বড় বড় করে বানিয়ে নেবেন। এক পিঠ ভালো করে হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে ভেজে নিব ভালো করে। বেশি লাল লাল করে ভাজবে না, এবার স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাহলে পুড়ে যেতে পারে। হালকা লাল করে আমি ভেজে তুলে নেব এগুলো। আমি এইভাবে ভেজে নিচ্ছি, এবার তুলে নেব। এগুলো আবার ভেজে নিয়েছি, এবার তুলে নেব আমি।
পকোড়াটা খুব খাস্তা হয়েছে, খেতে খুব ভালোই হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হবে ভিডিওতে।